ঠিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজ ছক ছক ফক ফক করে যদ্দিন ঘড়ির চেহারা তদ্দিন তারে কিনতে চেই যে ঘড়ির ধারে রা ছক ছক করে যদ্দিন ঘড়ির চেহারা তদ্দিন তারে কিনতে চেই যে খরিদ ধারে সময় মতো সময় দিলে সবখানে বিরাজ কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে দিন কাজ টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজ চক চক তক জীবন ঘড়ি করে যত দিন দাম থাকে তার সবার কাছে বন্ধ তত দিন টট টট টক জীবন ঘড়ি করে যত দিন দাম থাকে তার সবার কাছে বন্ধু তত দিন মনের মাধুরী মিশিয়ে সাজাই না নন সাজি কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজ ঠিক যে ঘড়িটা বাজে ঠিক বাজে কেও কি জানে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজ হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজল না খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কইলে গাছে টিক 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 যে ঘড়িটা বাজে টিক বাজে কেও কি জানে সেই ঘড়িটা লাগবে ওই দিন কাজে জয় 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 দিন চলে যায় কুরআন পড়লব না কত ন ফেলনা কত পড়ল হাদিস ধরলম না জয় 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 দিন চলে যায় কুরআন পড়লম না কত ন ফেলনা কত পড়ল হাদিস ধরলম না লামা দায়ইলাম ভরলাম শুধু এই দুনিয়ার মাঝে। কি চচ করে ঠালা যাই যায় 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 দিন চলে যাই কোরানে পড়লাম না কত নৌভেলে নাটক পলাম হাদিছে ধরলাম না যাই যায় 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 দিন চলে যাই কোরানে পড়লাম না কত নৌভেলে নাটক পড়লাম হাদিস ধরলাম না। প্রত্যেক কারের খাঁটি মুমিন মুসলিম হইলাম নাচে কেও কি জাননি সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে টিক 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 ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেও কি জাননি সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে টিক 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 ঘড়িটা বাজে ঠিক বাজে কেও কি জাননি সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজ